এখন পর্যন্ত টোটাল তাদের হচ্ছে টাকার অ্যামাউন্ট উনচল্লিশ লাখ টাকা। আমি নিজেই গুনছি, উনচল্লিশ লাখ টাকা পাওয়া গেছে। আর প্রায় স্বর্ণের হিসাব করলে, অর্থাৎ যদি কেজিতে মাপি, প্রায় এক কেজির কাছাকাছি পাওয়া গেছে। এবং তাদের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট বা জমির যে ডকুমেন্টস, এগুলো মিলিয়ে দেখা যায় তাতে অনেক প্রায় ত্রিশ পঁয়ত্রিশ কোটি টাকার এভিডেন্স তার কাছে এখন বর্তমানে আছে এবং ব্ল্যাঙ্ক চেক আছে অনেকগুলো। পরবর্তী কার্যক্রম দেখা যায় স্যার আপনাদের জানিয়ে দেবে পর কি কি পাওয়া গেছে তার কাছ থেকে অলরেডি। অর্থাৎ আমি শুধু টাকা এবং এবং হচ্ছে অলংকার হিসাবটা দিলাম।
এখন তারা কোথায় আছে?
এখন তারা অলরেডি এসি স্যারের অফিসে আছে। স্যার ওখানে বসে, এটা সম্ভবত দুদকের মামলা, দুদকের কাছে যাবে। স্যার তাদের সাথে পরবর্তী তাদের সাথে সমন্বয় করে আসলে এটা কোন দিক দিবে তারা ভালো জানে, আমরা শিওর জানতে পারি না।
আপনার নাম, পদবিটা বলুন।
আমার নাম ক্যাডার অফিসার মোহাম্মদ সুজন হোসেন। আমি সুন্দরবন রেজিমেন্টের আওতাধীনে পঁচিশ ব্যাটালিয়ন, আর আমার প্রতিষ্ঠান হচ্ছে সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ, বরিশাল।
কত টাকা ছিল সেটা বলেন, বলেন না।
বিশ থেকে পঁচিশ লাখ।
কি নাম আপনার?
হারুন রশিদ। জমি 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 বেচার টাকা, বুঝছেন?
কি আপনার
আমি বলছি,
ব্যাগ দেখার পর আমরা চেক করছি যে এতগুলো ব্যাগ কেন, আপনারা কোথায় যাচ্ছেন? বলছে আমরা পটুয়াখালী থেকে কুষ্টিয়া যাচ্ছি। তো পরিচয় জানার পর দেখলাম যে সে একজন সরকারি কর্মকর্তা। তো সে আমাকে বোঝানোর চেষ্টা করলো যে সে অসুস্থ, তাই ওখান থেকে চলে যাচ্ছে ট্রান্সফার হয়ে বা বা ছুটিতে যাচ্ছে। তো আমরা ব্যাগ চেক করে বক্স পাই টাকার। বক্স পাওয়ার পর তার ওয়াইফ বলে যে এটা আমাদের ব্যক্তিগত টাকা। তো ব্যক্তিগত টাকা এবং লক করা ছিল তালার। তারপর ভিতরে আমরা তো আরও চেক করবো, ভিতরে গিয়ে তার হ্যান্ড ব্যাগের ভিতরেও আমরা টাকা দেখি, অর্নামেন্টস দেখি। তারপর হলো আর একটা অফিসিয়ালি সাইড ব্যাগ ছিল, ওটার ভিতরেও টাকা ছিল। আমরা টোটালি চেইন খুলতে পারি নাই, জাস্ট উপর দিয়ে দেখছি যে টাকা আছে, তার মানে আরও টাকা আছে। তা আমরা হিসাব করছি এখানে বিশ তিরিশ লাখ হবে আনুমানিক। তো এতগুলো টাকা নিয়ে নর্মালি আপনি যাতায়াত করতেছেন কেন? তাও আপনি একজন সরকারি কর্মকর্তা এই পরিবেশে। বলতেছে আমরা হ্যান্ড ক্যাশ নিয়ে যাচ্ছি। হ্যান্ড ক্যাশ তো আপনি পঞ্চাশ এক লাখ টাকা, পঞ্চাশ হাজার এক লাখ টাকা নিয়ে যাইতে পারেন যাতায়াত পথে। একজন সরকারি কর্মকর্তা আপনার অনেক ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। এটা যদি স্বাভাবিক টাকা হয়, কোনো দুর্নীতির টাকা না হয়, তাইলে তো আপনি আমাদের সাইডে নিতেন না। তারা আমাদের সাইডে নেওয়ার চেষ্টা করছে এবং বোঝানোর চেষ্টা করছে যে এটা আসলে আমাদের কষ্টের টাকা, বিশ বছর আমরা জব করছি সেই বাবদ টাকা। তা আপনি ব্যাংক ব্যাংকে অ্যাকাউন্টে কেন রাখেন নাই? আপনার অ্যাকাউন্ট থেকে কেন আপনি ট্রান্সফার করেন নাই? হাতে কেন নিয়ে যাচ্ছেন? তারা অনেক বছর দিছে জমি বিক্রি করছে সেই বাবদ, তো চিকিৎসার জন্য ইন্ডিয়া যাওয়ার কথা সেই বাবদ টাকা। এই আবার বলে কি যে আমার বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে তাই যাচ্ছি। মানে তারা টোটাল বাংলা ভাষায় কথা ধানে চাউলে কথা বলছে, যা আমাদের কাছে একেবারে শোভনীয় না, শোভনীয় ছিল না। এবং পুরুষে পুরুষজনার চাইতে মহিলাজনই বেশি কথা বলছে এবং মহিলাজন খুবই উত্তেজিত ছিল এই বিষয়টা নিয়ে। হ্যাঁ চলেন আমাদের চেক করেন, এরকমের নানান ধরনের কথা বলতেছিল।
হ্যাঁ ভাই, সেটাই বললাম যে ড্রাইভারেও আমাদের বাস্ট করার চেষ্টা করছে, পুরুষ লোকটা কথা বলবো না, তবে মহিলা অনেক চেষ্টা করছে যে
হাতেম আলী চৌমাথায় আমরা যখন ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি তখন অনেকে বলতেছে যে এরকমের অনেক গাড়ি যাবে, আমরা একটা ইনফরমেশন পেয়েছি। তারপরে এই আমরা প্রত্যেকটা গাড়ি চেক করতেছিলাম, তাদের যে বিহেভিয়ার, একটা মানুষ যদি চুরি করে তার বিহেভিয়ারই কিন্তু ধরা যায়, ঠিক আছে। তো তাদের বিহেভিয়ার আমাদের কাছে অ্যাবনর্মাল অ্যাবনর্মাল বলে মনে হয়েছে এবং আমরা তাদেরকে চেক করছি। প্রথমে বিএনসিসির যারা ছিল তারা এটাকে ই করে, তারপর যখন ব্যাগডালা খোলে তার ভিতরে প্রথম কয়েকটা ব্যাগ পায়, তার ভিতরে কিছু ছিল না, ঠিক আছে। তারপর একটা ব্যাগে হাত দিয়ে একটা কৌটার ভিতরে কিছু টাকা পায়, তারপর জিজ্ঞাসা করে তারা তারা অ্যাবনর্মাল বিহেভিয়ার করে যে
জমি জমার আমরা এগুলো খুলে দেখিনি, আমরা ভিতরে টাকা পেয়েছি, নগদ ক্যাশ পেয়েছি, ঠিক আছে, এবং গাড়ির ভিতরে কিছু অর্নামেন্টস পেয়েছি।
সে বলতেছে যে আমি মেডিকেলে যাচ্ছি। আসলে মেডিকেল তো ওইদিকে, আপনারা জানেন সাগরদি, তো মেডিকেল তো ওইদিকে যাওয়ার কথা না। তখন মেডিকেলের কথা শুনে ওই বোনের আরো সন্দেহ বেড়েছে।
আমি তো আর্মির সাথে এসেছি, স্টুডেন্টরা ধরেছে এবং আর্মি আর্মিরাই এখানে এসে আমাকে নিয়ে এসেছে। আর্মির সাথে আমাদের টহল ছিল, প্রায় আটটা নয়টা টিম আর্মির একসাথে টহল দিচ্ছে। এই ধরনের যতগুলা কেস আমরা পাচ্ছি মোটামুটি সবই একই রকম একটা ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা চলছে। জি, আমি সহকারী কমিশনার এবং executive magistrate Barishal D C office Ashrafuzzaman Poly. টাকার সংখ্যাটা এখনও পুরোপুরি জানা যায়নি, যেহেতু এখানে মহিলারা আছে, আমরা আসলে পুরুষরা মহিলাদের ব্যাগ চেক করতে পারি না। তো ঠিক সেরকম একটা পূর্ণাঙ্গ তথ্য আপনারা একটু পরে পাবেন, এখনই মানে এইমাত্রই তো আমরা খবর পেয়েছি।